ফ্রেন্ডস, যারা নিজেদের সেকুলার মনে করে তারা কি জানে এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই ইন্ডিজোট কেন এদের সেকুলার বানিয়ে রেখে দিয়েছে? হুম, কেন এরা চায় ভারতবাসীকে সেকুলার বানিয়ে রাখতে? এরা কি এটা জানে? সেকুলার মানে হচ্ছে গিয়ে ব্রেন ওয়াশ করা, মানে হিন্দুদের ব্রেন ওয়াশ করে হাফ ইসলামে কনভার্ট করে দাও, পরবর্তীকালে যাতে সেই হিন্দুদের পুরোপুরি ইসলামে কনভার্ট করে দেওয়া যেতে পারে। হাফ ইসলামে কনভার্ট করা মানে ব্রেনটাকে এমনভাবে ওয়াশ করে দাও, এমনভাবে ওয়াশ করে দাও যাতে জঙ্গিরা যা কিছু অপরাধ করুক না কেন, যাই কিছু অপরাধ করুক না কেন, সেইগুলোর কোনো বিরোধিতা করবে না। ঠিক আছে, সেইগুলোকে উল্টে সাপোর্ট করবে, সেইগুলো কোনো বিরোধিতা করবে না। এইটাই হচ্ছে ইন্ডিজোটের কাছে সেকুলার। ঠিক আছে, ইন্ডিজোট সেকুলার মানে এটাই বোঝে, জঙ্গিদের বিরুদ্ধে কেউ যেন কোনো কথা না বলে। আর এতে কি হচ্ছে? এতে জঙ্গিরা উৎসাহিত হচ্ছে, জঙ্গিরা যাতে ভারতবর্ষকে দখল করতে পারে, যাতে ভারতবর্ষকে পাকিস্তান বানাতে পারে, যাতে পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে পারে জঙ্গিরা, তার জন্য ওরা সুবিধা পাচ্ছে, ওরা সাপোর্ট পাচ্ছে এই সেকুলার থেকে। আর এই সেকুলাররা কি এটা জানে এই জঙ্গিরা পরবর্তীকালে তাদেরই ক্ষতি করে দেবে, তাদের ওপরেই আক্রমণ করবে? তো এইটাই হচ্ছে সেকুলারের মানে। সেকুলাররা জঙ্গিদের হেল্প করছে, ঠিক আছে, জঙ্গিদের হেল্প করছে, আর যারা জঙ্গিদের বিরোধিতা করছে তাদের বিরোধিতা করছে। পাতি কথা, সেকুলাররা জঙ্গিদের হেল্প করছে, এই জন্যই সেকুলার তৈরি করে রেখে দিয়েছে। ঠিক আছে, হিন্দুদের এই জন্যই সেকুলার তৈরি করে রেখে দিয়েছে। যারা এখনও নিজেদেরকে সেকুলার সেকুলার বলে, তারা অ্যাকচুয়ালি জঙ্গিদের হেল্প করছে, জঙ্গিদের হেল্প করছে আর সমাজের ক্ষতি করছে, ভারতবর্ষের ক্ষতি করছে। সুতরাং নিজেকে সেকুলার বলা বন্ধ করো, সেকুলার মানে কিছু হয় না। ঠিক আছে, জঙ্গিদের সাপোর্ট করা বন্ধ করো। এই যেগুলো শিখিয়েছে না তৃণমূল, সিপিএম, কংগ্রেস, সেকুলার হওয়ার জন্য, সেকুলার থাকার জন্য যেসব ভুল ভুল যেসব ভুলভাল বার্তা দিয়েছে, যেসব উল্টাপাল্টা জিনিস শিখিয়েছে সেকুলার থাকার জন্য, সেই সবকে ত্যাগ করো। সেগুলো সব ফালতু জিনিস শিখিয়েছে, একদম ফালতু জিনিস শিখিয়েছে, মানুষের ক্ষতি করেছে, হিন্দুদের ক্ষতি করেছে। ঠিক আছে, হিন্দুদের সেকুলার বানিয়ে হিন্দুদের ক্ষতি করেছে, জঙ্গিদের সমর্থন করা শিখিয়েছে। আর এতে কি হচ্ছে? এতে ভারতবর্ষের ক্ষতি হচ্ছে, সমাজের ক্ষতি হচ্ছে। আর কিছুদিন পরে ওইসব জঙ্গিরা এইসব সেকুলারদেরও ক্ষতি করে দেবে। এইটা এইসব সেকুলাররা জানে না। সুতরাং এইসব সেকুলাররা, মানে যারা নিজেদেরকে সেকুলার মনে করে, তারা এইসব বিষয়ে সতর্ক হও।
জঙ্গিদের সাপোর্ট করা নয়, জঙ্গিদের ধ্বংস করতে হয়। এটাই হচ্ছে সিস্টেম, আরএসএস সিস্টেম, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।